অবশেষে আমি ডিভোর্স পেয়েছি। মামনুন রশিদ রাজের লেখা। অবশেষে আমি ডিভোর্স পেয়েছি। এখন আমার একটু দেরিতে ঘুম ভাঙলে কেউ বলার থাকে না আমার বাবা মা আমাকে কিছু শিখিয়ে পাঠায়নি। আমার এখন একটু জ্বর আসলে কেউ বলে না রোগা শুটকো একটা মেয়ের পাল্লায় পড়েছি। এখন আমি ভাত রান্না করতে গেলে কেউ এসে বলে না যে বাপের বাড়ি থেকে কোনো কাজই শিখে আসতে পারিনি। এখন আমি বারান্দায় চুপচাপ দাঁড়িয়ে থাকলে কেউ বলারও থাকে না যে পুরুষ মানুষকে দেখার জন্য বারান্দায় দাঁড়িয়েছি। এখন আর ফোন আসলে কেউ বলার থাকে না মেয়ের কাছে ফোন করে এত কি থাকে খোঁজ নেওয়ার। সত্যি তো এখন আর কেউ বলে না। অপেক্ষা করে বসে থেকে না খেয়ে থাকলে কেউ বলে না এসব সবই ঢং। এখন আমি চুলটা খুলে আয়নার সামনে দাঁড়ালে আমাকে কেউ বলে না আমি বড্ড বেহায়া। এখন আমি যখন জামা কিনতে যাই তখনও কেউ বলার থাকে না এই রংটা আমার জন্য পুরোপুরিভাবে নিষিদ্ধ। এখন আমি কাঁদতে গেলে আমাকে কেউ আঙ্গুল তুলেও বলে না এসব সবই নাটক। সত্যি তো এখন আর কেউ বলার নেই। আমি রান্না করতে গেলে হাত পুড়িয়ে আমাকে আর শুনতে হয় না আমি কোনো কাজই করতে পারি না। এখন আমার মা আমাকে একটা জামা দিলে কেউই বলে না এত দেওয়ার কি আছে। এখন আমাকে আমার আশেপাশের মানুষ কেমন আছে জিজ্ঞেস করলে আমাকে মিথ্যা বলতে হয় না, আমি ভালো আছি। এখন আমি প্রতিবাদ করতে গেলে আমাকে আমার স্বামীর মার খেতে হয় না। আমি এখন অনেক কিছু থেকে উন্মুক্ত। আমি খোলা আকাশের নিচে বাঁচি। এখন আমি ক্লান্ত থাকলেও আমার উপর কারোর শরীরের খিদা মেটানোর অধিকারটুকুও নেই। আমি চাকরি করতে গেলে কেউ আমাকে বলে না বাইরে গিয়ে নিজের ট্যালেন্ট দেখানোর কি আছে, ঘরেও তো দেখাতে পারো। কেউ আমাকে এখন আর বলে না আমার সার্টিফিকেটগুলো শুধু মানুষকে বলার জন্য যে আমি শিক্ষিত। এখন আমাকে শুনতে হয় না কারোর ঘরের অশান্তির মূল কারণটা আমি। এখন আমাকে আর কিছুই শুনতে হয় না।
কোনো বিয়ের অনুষ্ঠানে গিয়ে কেউ ওখানে বউকে উদ্দেশ্য করেও দেখায় না আমার বাপের বাড়ি থেকে ভুরি ভুরি গয়না দেয়নি। এখন আমার মা অসুস্থ হলেও আমাকে দুদিন যাবৎ কাউকে বুঝিয়ে কাকুতি মিনতি করে আমার মাকে দেখতে আসতে হয় না। এখন আর আমাকে শুনতে হয় না আমি সুখী হতাম, তোমার সাথে আমি সুখী নই। এখন আর আমাকে রাত জাগতে হয় না। এখন আর আমাকে রাত জেগে নিজের মানুষের কাছে চড় থাপ্পড় খেতে হয় না। এটা আমাকে শুনতে হয় অন্য কিছু, আমি ভালো না, তাই আমি সংসারটা করতে পারিনি, দোষটা আমারই। আরও কিছুদিন নাকি আমার সহ্য করার দরকার ছিল। এখন আমি দুশ্চরিত্র একটা মেয়ে। অনেক সিঙ্গেল ছেলে আমাকে দেখে বলে ডিভোর্সি মাল, একটু পটলেই পাওয়া যাবে। আমার আত্মীয় স্বজন আমার বাবা মাকে বলে তোমাদের আহ্লাদে মেয়ে খারাপ হয়ে গেছে। বন্ধু বান্ধব বলে মা তোর সাথে মিশতে মানা করেছে, তুই ডিভোর্সি। মনের অলিগলি ঘুরে জিজ্ঞাসু মনে একটাই প্রশ্ন এখন হর রোজ ঘুরপাক খায়, কোথায় ছিলেন আপনারা? যখন আমি রাত জেগে কেঁদেছি, কোথায় ছিল আমাকে নিয়ে এত সমালোচনা করার সময়? চোখের নিচে কেন কালি পড়েছিল জানতে এসেছিলেন? আসেননি। আমাকে যখন নোংরা অকথ্য ভাষায় গালাগালি করত, কোথায় ছিল আপনাদের সম্মানবোধ? প্রতি মুহূর্তে অপমান করা হতো, কোথায় ছিল আমার বন্ধু বান্ধব? কেউ ছিল না, শুধু আমি আর আমার ঠাকুর। আমার এই অবস্থায় আমার বাবা মা আমাকে প্রশ্রয় দেওয়ার আপনারা তাদের খারাপ বলছেন? কোনটা ভালো হতো বলুন তো? আমি আত্মহত্যা করলে আপনাদের দেওয়া অপয়া অপবাদের এই আমি যদি ছেড়ে চলে যেতাম আপনাদের মাঝ হতে বহু দূর দূরান্তরে, তখন হয়তো আপনাদের সবার টনক নড়ত, বলতেন আহারে মেয়েটা কত না ভালো ছিল, অনেক সহ্য করেছে বেচারি, খোদা ওর আত্মাকে শান্তি দিক। সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে তোলপাড় হতো, নিড জাস্টিস ফর অমুক তমুক হেনা তেনা আরো অনেক কিছু। কিন্তু যারা জন্ম দিয়েছে তারা কি করত? আমি তো অন্তত বেঁচে আছি, এতেই তো তারা খুশি।
আপনারা কিছু হলেই কেন মেয়েটার দোষ বের করেন বলুন তো দেখি? সম্পূর্ণ ঘটনাটা কি জানেন আপনারা? কি নিয়ে সমালোচনা করছেন, কোনটা ঠিক কোনটা ভুল? আমি বেঁচে আছি না মরে গেছি, ভালো না থাকি অন্তত খারাপ তো নেই। কাঁদছি না, আমি মনে করি এটা আমার ব্যর্থতা নয়। হ্যাঁ, তবে একটা কথা আমি বলতেই পারি, আমি সংসার ছেড়ে এসেছি, এটা আমার ব্যর্থতা। সে বুঝতে পারেনি একটা মেয়ে তার জন্য একটা পৃথিবী ছেড়ে শুধুমাত্র তার হাত ধরে গোটা জীবনটা পার করে দিতে পারে, সেই আশাই করেছিল। আশা করেছিল একটু সম্মান, একটু ভালোবাসা, একটু অধিকার, যেটা আমার প্রাপ্য ছিল, যেটা সে দিতে পারেনি। আর সঙ্গে আপনি আর আপনারাও। ধন্যবাদ।